হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমার সাথে শেয়ার করব আমি কিভাবে গোটা ষষ্ঠীর ডাল রান্না করলাম। তাহলে চলো রেসিপিটা শুরু করি। তো দেখতেই পাচ্ছ কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম আমি তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। তো তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো ওর মধ্যে আমি মৌরি ফোড়ন। আর এই গোটা ষষ্ঠীর ডাল যেহেতু বিউলির ডাল দিয়েই করা হয়, তো সেই জন্য বিউলির ডালে দিয়ে দেবো গোটা মৌরি ফোড়ন। তো মৌরি আমি বেশ অনেকটা পরিমাণে দিলাম, যেহেতু এখানে ডালের পরিমাণটা বেশ অনেকটাই। তো মৌরিটা দেওয়ার পরে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে আর যখন সুন্দর গন্ধ বেরোবে, তার মধ্যে দিয়ে দেবো আমি আদা বাটা। এখানে প্রায় অনেকটাই পরিমাণে আদা বাটা দিয়েছি। আর আদাটা দেখেছো কী পরিমাণে ছিটকাচ্ছে। তো আদাটা দেওয়ার পরে আদাটাকে তো একটু বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর এদিকে আদাটা ভাজতে ভাজতে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি গোটা ষষ্ঠীর জন্য কি কি সবজি নিয়েছি। দেখো এখানে নিয়েছি গোটা আলু, গোটা বেগুন, পালং শাকের গোড়া। এইগুলোকে আমি আগে থেকে একটু ভাপ দিয়ে রেখে দিয়েছি। আর এই যে পালং শাকের গোড়াটা আমি তুলতে পারছি না, প্রচণ্ড গরম। আর এদিকে আছে সিম আর মটরশুঁটি, সব কিছুই গোটা গোটা। আর আমাদের তো মানে যারা ষষ্ঠী করে তাদের তো সব কিছুই মানে ছোটো ছোটো করে খেতে হয়। আর এই মিক্সির মধ্যে রেখেছি আমি কাঁচা লঙ্কা বাটা। তো আর আমি যেহেতু এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, একটু প্রবলেম হবে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, তারপরে তো কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম, দিয়ে লঙ্কাটাকেও বেশ ভালো করে ভেজে নেব। আর ঝালের পরিমাণটা তোমরা বুঝে দিও, কে কেমন ঝাল খেতে পছন্দ করো। তো এই দেখো একটু মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো বিউলির ডাল। এখানে বিউলির ডাল ওই 550-র মতন আছে। তো ডালটাকে দেখতে পাচ্ছ আমি এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে আমি মানে ডালটাকে ঢালছি। তো দেখো ডালটাকে ঢেলে দেওয়ার পরে একটু প্রেশার কুকারের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কড়াইতে দিয়ে দেবো। তারপরে ডালটাকে দেখো সব কিছুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে দেখো ডালের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, তোমরা নুনটা বুঝে দিও। এখানে ডালের পরিমাণটা যতটা আমি সেই বুঝেই নুনটা দিলাম। তারপরে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেবো বেশ অনেকটা পরিমাণে চিনি। এই ডালটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় সেই জন্য আমি একটু চিনি দিয়েছি। তো তারপরে সব কিছুকে খুব ভালো করে ডালের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখো ডালের সাথে সব কিছু মেশানো হয়ে গেলে এখানে সব সবজিগুলোকে দিয়ে দিলাম, আলু, বেগুন আর ওই পালং শাকের গোড়াগুলোকে। তারপরে আমি দেবো সিম আর মটরশুঁটি। আর এই আলু বেগুনগুলো যেহেতু একটু শক্ত শক্ত, সেই জন্য এগুলোকে আগে দিলাম। তারপরে 5 মিনিট ফোটানোর পরে তারপরে সিম আর মটরশুঁটিকে দেবো। তো দেখো মাকে বললাম যে তুমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দাও, তো মা এখানে মিশিয়ে দিচ্ছে। আর সবজিগুলো দেওয়ার পরে তারপরে আবার মনে হয়েছিল যে ডালে একটু জল লাগবে, তারপরে আমি আবার ডালে জল দিয়েছিলাম। তো তারপর দেখো এখানে সিম আর মটরশুঁটিগুলোকেও দিয়ে দিলাম। দেওয়ার পরে সব কিছুকে ডালের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রাখবো, যাতে যেটুকুনি সবজি সেদ্ধ হতে বাকি আছে সেগুলোতে সেদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ ডালটা এখানে কত সুন্দর ইয়ামি লাগছে দেখতে, আর এই ডালটা খেতে যা দারুণ লাগে। আর তোমাদের কার কার বাড়িতে এরকম গোটা ষষ্ঠীর ডাল রান্না হয় আমাকে কিন্তু কমেন্ট অবশ্যই জানিও। তো তারপরে দেখো 10 মিনিট ঢেকে রাখার পরে এখানে সব সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। লাস্টে আমি এর মধ্যে দিয়ে দেবো মৌরি বাটা। তো সেই জন্য আমি বেশ কিছুটা পরিমাণে ডাল নিয়ে তার মধ্যে আমি মৌরি বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে ডালের ওপর থেকে ছড়িয়ে দেবো। আর এই বিউলির ডালে কিন্তু লাস্টে মৌরি বাটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। তোমরা কারা কারা এইভাবে গোটা ষষ্ঠীর ডাল রান্না করো আমাকে কিন্তু কমেন্ট অবশ্যই জানিও। তো দেখো মৌরি বাটাটা লাস্টে ডালের উপর থেকে ছড়িয়ে দিয়ে আর ফোটাবো না, গ্যাসটা বন্ধ করে আমি ঢেকে রেখে দেবো। তারপর দেখতে পাচ্ছ স্নান টান করে চলে এসেছি। আর এখানে কলা পাতা নিয়েছি, আমাদের কলা পাতায় খেতে হয়, তো সেই জন্য এখানে কলা পাতা কেটে নিয়েছি। আর এই দেখো মা এখানে ছোটা ছোটা করে সব কিছু দিয়ে দিয়েছে, আলু, বেগুন, সিম, তারপরে মটরশুঁটি সব কিছু দিয়েছে। আর এই যে মা এখানে গরম গরম ভাত বেড়ে দিচ্ছে। আর যেহেতু আমি ফার্স্ট টাইম করছি এই গোটা ষষ্ঠীটা, তো সেই জন্য আমি মাকে বললাম যে অল্প করে ভাত দাও, আর যেহেতু এতটা সবজি আমি খেতে পারবো কিনা সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কুলের চাটনি করেছে, মানে টমেটো দিয়ে কুল দিয়ে, কুলটাও কিন্তু ছটা করে আমরা নিয়েছি। তো যাই হোক এবার আমরা খেয়ে নেব। আর এই যে মার জন্য এখানে কলা পাতায় ভাত বেড়ে নিয়েছে। তো চলো এরপরে খাওয়া দাওয়া শুরু করব। তো খাওয়া দাওয়া করার আগে এখানে তো জলের ছিটে দিয়ে আমাদের পাখার বাতাস দিয়ে খেতে হয়, তো সেই জন্য মা পাখার বাতাসটা দিয়ে দিচ্ছে। আর চারিদিক থেকে জল তো ছিটিয়ে দিয়েছে। তারপরে খেতে বসার আগে মা ষষ্ঠীকে নেমন্তন্ন করে তারপরে আমরা খাচ্ছি। তো চলো আমিও মা ষষ্ঠীকে নেমন্তন্ন করে খাওয়াটা স্টার্ট করছি। আর বেশ গরম গরম ভাত, এবার ডালটা নিয়ে নিচ্ছি সব সবজি দিয়ে। তো চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে। আর এই যে গোটা বেগুন, আমি বিয়ের আগে করতাম, খেতাম, কিন্তু ছটা দিয়ে তো খেতাম না। তো যাই হোক বেগুন আমি খুব একটা পছন্দ করি না, তো এবারে তো খেতেই হবে। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ দারুণ।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা করছি তোমাদের সাথে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরের ইচ্ছে আমি সবটাই খেতে পেরেছি। এবার লাস্টে আমি খেয়ে নেব কুলের চাটনি। তাহলে চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।